আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদা শাকিরিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মাবউসি রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন ওয়া আসহাবিহি আত-তাহিরিন ওয়া মান সালাকা মাসলাকাহুম ইলা ইয়াউমিদ্দিন। يسعدني أن وفقت بالقيام بين أيديكم لإبداء شعوري حول kulliyatul Quran الكريم وبرامجها المتنوعة التي يرأسها أخي الكبير الداعية العبقري الأستاذ الدكتور محمد منظور إلهي. لا شك أن هذا الحفل حفل كريم وحفل مبارك. رئيس هذا الحفل الأستاذ منظور إلهي ومدير الكلية وأساتذة الكلية وأولياء الأمور والطلاب الأعزاء، وأحييكم بتحية الإسلام مرة أخرى. السلام عليكم ورحمة الله وبركاته. ما دام الحضور بعضهم يحتاجون إلى اللغة البنغالية، فأنا أريد أن أبدي شعوري باللغة البنغالية. আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আজকের এই কুল্লিয়াতুল কোরআনের সম্মানিত প্রতিষ্ঠাতা, এখানের অধ্যক্ষ মহোদয় এবং শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দকে, যারা এত চমৎকার একটি প্রোগ্রাম আয়োজন করেছেন এবং আমাকে এখানে দু একটি কথা বলার সুযোগ করে দিয়েছেন। আমি তাদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ কামনা করছি। ডক্টর মঞ্জুর এলাহিকে আপনারা অনেকেই চিনেন। এখানে তার অনেক আত্মীয় স্বজন আছে, তার ছেলে আছে, তারপরে তার অনেক বন্ধু আছেন, এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী আছেন, শিক্ষক আছেন, অভিভাবক আছেন। তিনি মোটামুটি গোটা বিশ্বেই পরিচিত একজন মানুষ। ডক্টর মঞ্জুর এলাহি আমার শিক্ষা জীবনের আমার একজন অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু বা বড় ভাই। আমরা একসাথে চলেছি, একসাথে একই ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, একসাথে আড্ডা দিয়েছি, সফর করেছি। অত্যন্ত মেধাবী, পরিচ্ছন্ন এবং স্বপ্নচারী একজন মানুষ। একটু ব্যতিক্রম তিনি, সবসময় স্বপ্ন দেখেন ভালো কিছু করা যায় কিনা। আমি এই অনুষ্ঠানের শুরুতে একটু আগে এসে তার সাথে 10 থেকে 15 মিনিট সময় কাটিয়েছি। তার মধ্যে একটা যন্ত্রণা অনুভব করেছি আমি।
তিনি খুব কষ্টে আছেন, মনে হচ্ছেন যেন উম্মার জন্য কিছুই করা হচ্ছে না। তার মানে তিনি সারাদিন ছুটে বেড়াচ্ছেন, তারপরেও তার মধ্যে একটা যন্ত্রণা অনুভূত হচ্ছে যে মনে হয় আমার দায়িত্ব আমি পালন করতে পারিনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন নবুয়তের পুরা লাইফ এবং নবুয়তের আগের লাইফটাও শুধু দাওয়াতি কাজ, দাওয়াতি কাজ, রাষ্ট্র পরিচালনা এবং ইসলামকে কিভাবে অধিক সংখ্যক মানুষের কাছে ইসলামের বাণী পৌঁছে দেওয়া যায়, অক্লান্ত পরিশ্রম করেও তিনি বিদায় হজের ভাষণে তিনি বললেন, আলা হাল বাল্লাগতু, আমি কি আসলে পৌঁছাতে পেরেছি? আমি কি আসলে আমার দায়িত্ব পালন করতে পেরেছি? সমস্বরে সাহাবারা বলেছেন যে অবশ্যই পেরেছেন। তারপরে তিনি শান্ত হয়েছেন। তো আমরা এমন একজন ডক্টর মঞ্জুর এলাহি যদি আমরা বাংলাদেশে অনেক পেতাম, এরকম অনেক প্রতিষ্ঠান হতো। আমাদের জানা উচিত যে সালফে সালেহিনের যে ইলম চর্চার, ইলম বিতরণের যে পদ্ধতি ছিল, এগুলো কিন্তু ব্যক্তিকেন্দ্রিক ছিল। ব্যক্তি মানি মাদ্রাসা, মাদ্রাসাতুল ইমাম আবি হানিফা, মাদ্রাসাতুল ইমাম আবি ইউসুফ, মাদ্রাসাতুল ইমাম মালিক, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদ্রাসা থেকে শুরু করে এভাবে ব্যক্তিকে কেন্দ্র করেই প্রতিষ্ঠান হয়ে যেত। এখন প্রতিষ্ঠানকে কেন্দ্র করে শিক্ষক হয়, তখন ব্যক্তিকে কেন্দ্র করে প্রতিষ্ঠান হতো। তো আমরা খুব অভিভূত, আমরা খুব পুলকিত, আমরা খুব আপ্লুত যে ডক্টর মঞ্জুর এলাহি তার নিজের যে কর্মস্থলের পরিচয়ের বাদেও তিনি নিজে দুইটা প্রতিষ্ঠান করেছেন। একটি হচ্ছেন ইমাম বুখারী ট্রাস্ট, অনেক পরিকল্পনা তার, আরেকটি হচ্ছে আজকের এই কুল্লিয়াতুল কোরআন। এবং বিশেষ করে আমি দেখলাম যে এত চমৎকার ভিশন মুখলেস দায়ী তৈরি করা। আমাদের সমাজের এখন সবচেয়ে বড় সংকট হচ্ছে কিসের জানেন? এখলাসের সংকট। এখন মা তার সন্তানকে আদর করে, সেখানেও এখলাস পাওয়া যায় না। সন্তান তার বাবা মাকে শ্রদ্ধা করে, সেখানে এখলাস পাওয়া যায় না। শিক্ষক তার ছাত্রকে পড়ায়, সেখানে এখলাস পাওয়া যাচ্ছে না। ছাত্র তার শিক্ষকের সম্মান করে, সেখানেও কি পাওয়া যাচ্ছে না? এখলাস পাওয়া যাচ্ছে না। এখলাসের সংকটে আমরা মোটামুটি আবর্তিত, এবং এখলাসের সংকটের কারণেই আমরা দিন দিন আমাদের নৈতিক অধপতন হচ্ছে, আমাদের কাজে কোনো বরকত হচ্ছে না। সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমরা সামান্যতম জ্ঞানই মাত্র তোমাদেরকে দেওয়া হয়েছে। ইলমের মূল মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং এই জ্ঞানের মাধ্যমে মানুষের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়। আল্লাহ তাআলা সেটা প্রমাণ করেছেন। আদম আলাইহিস সালামকে জ্ঞান শিখিয়ে ফেরেশতাদের উপরে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। এবং এই জ্ঞানের মূল উৎস হচ্ছে ওয়াহি।
ওহির জ্ঞানের বাইরে গিয়ে অন্য কোনো জ্ঞানের মাধ্যমে মানবতার কল্যাণ হতে পারে না। আজকে গোটা গোটা বিশ্বের এত এত উৎকর্ষ, এত সায়েন্স টেকনোলজি, কিন্তু গোটা বিশ্বে যার অভাব সেটা হচ্ছে শান্তি, যা মানুষ চায়। তার কারণ হচ্ছে গোটা বিশ্ব ওহির জ্ঞান অনুযায়ী চলছে না, গোটা বিশ্ব মানবতার সেবায় নিবেদিত না। আপনারা খেয়াল করবেন, 2019 সালে যখন করোনা আসে, বিশ্বের বড় বড় শক্তিশালী দেশগুলো ধরাশায়ী হয়ে গেছে, রাস্তায় মানুষ পড়ে আছে, মৃত্যু মানুষ লাশ পড়ে আছে, দাফন করারও লোক নাই। তাহলে এই চিকিৎসা, একটা বড় ধরনের মহামারী আসবে, এই মহামারী ফেস করার জন্য উন্নত রাষ্ট্রগুলো সেই পরিমাণে হাসপাতাল তৈরি করতে পারে নাই, সে পরিমাণ ডাক্তার তৈরি করতে পারে নাই। কিন্তু তৈরি করেছে কি, এমন এমন অস্ত্র তৈরি করেছে যে এক ঘন্টায় গোটা বিশ্বকে ধ্বংস করে দেওয়া যায়। মানে বিশ্ব বিনির্মাণের চাইতে বিশ্ব বিধ্বংসী কাজে আমরা বেশি আত্মনিয়োগ করছি। রাসূল ইসলাম বলেছেন, আন-নাসু মাআদিনুন কামাআদিনিজ যাহাবি ওয়াল ফিদ্দা, মানুষ হচ্ছে খনিজ পদার্থের মতো, যেমন স্বর্ণ এবং রৌপ্য। এখানে মুহাদ্দিসরা অনেক ব্যাখ্যা দিয়েছেন, দুটি ব্যাখ্যা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। একটি হচ্ছে যে খনিজ সম্পদের মধ্যে সবগুলো একই মানের না, স্বর্ণের একরকম মূল্য, রৌপ্যের একরকম মূল্য, লোহাও কিন্তু খনিজ, লোহার আরেক রকম মূল্য। তেমনি মানুষের মধ্যে যে তাফাউত, স্তর বিন্যাস, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন। আমাদের সভাপতি মহোদয় বলেছেন যে সবাই মেধাবী, কিন্তু মেধার মধ্যে কি আছে? তারতম্য আছে। আবার অনেক সময় দেখা যায় কম মেধাবীরাও অনেক সময় অনেক বড় ভূমিকা রাখতে পারে। অরুব্বা মুবাল্লাগিন আও আমিন সামিন, অরুব্বা মুবাল্লাগিন আও আমিন সামিন। তো এটা হতে পারে শিক্ষকের সাথে ছাত্র অধিকতর মেধাবী হতে পারে। আবার দেখা যায় অনেক বেশি মেধাবী, কিন্তু তার মেধা দ্বারা আমরা কি পাই না? আউটপুট পাই না। কম মেধাবী, তার মেধা দ্বারা আমরা কি পাই? আউটপুট পাই। আমরা দেখেন না, কচ্ছপ এবং খরগোশের গল্প আমরা সবাই ছোটোবেলায় পড়েছি না? খরগোশ অনেক দ্রুত দৌড়াইতে পেরেও সে ফার্স্ট হইতে পারে নাই। ফার্স্ট হয়েছে কে? কচ্ছপ ফার্স্ট হয়েছে। তো অতএব মেধাকে কাজে লাগাতে হবে। আরেকটা হচ্ছে আন্নাসু মাআদিনের আরেকটা ব্যাখ্যা খুবই চমৎকার, সেটা হচ্ছে এই খনিজ পদার্থগুলো যদি আমরা কি না করি, রিফাইন না করি, তাহলে এগুলো যথাযথভাবে ব্যবহার করা যায় না। স্বর্ণের যে খনিজ যে স্বর্ণটা যেভাবে আমরা পাই, এটা কিন্তু এভাবে ব্যবহার করা যায় না। অনুরূপ রৌপ্য, লোহা কোনো খনিজই ব্যবহার করা যায় না, এটাকে রিফাইন করতে হয়। এই রিফাইন করতে হলে এটাকে জ্বালাতে হয়। তেমনি আমার মনে পড়ে গেছে আমার সেই ছোটোবেলার পড়ার কথা। ডক্টর মঞ্জুর এলাহী বললেন যে উনি 3 কিলোমিটার হেঁটেছেন। আমার মনে আছে আমিও 3, 4, 5 কিলোমিটার পর্যন্ত হেঁটেছি। এবং যেসব রাস্তাগুলো এখন খুব পিচঢালা রাস্তা, ইট বসানো ছিল, অনেকদিন হাঁটতে যেয়ে খালি পায়ে, স্যান্ডেলও ছিল না, খালি পায়ে হাঁটতে যেয়ে ইটের সাথে খোঁচা লেগে অনেকদিন আঙ্গুল ফেটে গেছে। তো সেখান থেকে পড়াশোনা করি কিন্তু আমরা মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমরা এখন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করি। আমাদের ছাত্ররা, আমাদের সন্তানেরা অনেক বেশি আরাম চায়। আসলে আরামের মাধ্যমে অনেক কিছু সম্ভব হয় না। আরেকটি হচ্ছে যে শুধুমাত্র প্রতিষ্ঠানের সন্তান দিয়ে ডক্টর মঞ্জুর এলাহি আমার সন্তানকে আরেকজন মঞ্জুর এলাহি বানিয়ে দেবে, এই প্রত্যাশা করা কি না ঠিক নয়। কেননা এখানে অভিভাবকের বড় একটা গুরুত্ব রয়েছে। আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে হেরা থেকে ফিরে আসলেন, তার তো তখন কোনো অভিভাবক ছিল না, বাবা মা তো অনেক আগে চলে গেছেন। তিনি মা খাদিজার ঘরে আসলেন। খাদিজা তার স্ত্রী এবং অনেকটা অভিভাবকও বলা যায়। তো তিনি বলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর পেঁচিয়ে ধরো। তিনি ভয় পেয়েছিলেন। তো মা খাদিজা তাকে কয়েকটা কথা বলেছিলেন, যে কথাগুলো তাকে সাহস জুগিয়েছিল। আল্লাহ মা ইউখজিক আল্লাহু আবাদা ইন্নাকা লা তাহমিলুল কাল ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তুইনু আলা নাওয়াইবিল হক ওয়া তুকরিদ দাইফ। এই যে কিছু মানবিক গুণাবলীর কথা বলেছেন, আমাদেরকে এই মানবিক গুণাবলীগুলো শিখতে হবে। শুধু কোরআন হাদিস পড়লেই হবে না, কোরআন হাদিস পড়তে হবে, আমাকে আদর্শ মানুষ হতে হবে, আমাকে ব্যক্তি, সমাজ, পরিবার, রাষ্ট্র, বিশ্ব সবার জন্য আমাকে সেবক হিসাবে নিজেকে উপস্থাপন করতে হবে। এইটা হচ্ছে আমাদের বড় মিশন এবং ভিশন, এবং আমরা যা কিছু করবো এখলাসের সাথে করব। এখানে আমি এই হাদিসটা যে কারণে নিয়ে আসলাম সেটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন তার শিক্ষক হচ্ছেন জিব্রাইল, সেখান থেকে তিনি ঘরে যে মা খাদিজার কাছে ভয় পেয়ে যখন তিনি আশ্রয় চাইলেন, তখন তিনি তাকে ফাজাম্মালাতহু, চাদর পেঁচিয়ে ধরলেন এবং তাকে অভয় দিলেন। পরে আরেকটু বেশি লং টার্ম অভয় দেওয়ার জন্য তাকে ওয়ারাকা ইবনে নওফলের কাছে নিয়ে গেলেন। তো একজন আমাদের অভিভাবকরা শুধুমাত্র সন্তানকে প্রতিষ্ঠানে দিয়েই তাকে বড় আল্লামা বানাতে চায়, তাকে ওখান থেকেও তো শিক্ষা নিতে হবে, ওখান থেকে শিক্ষা নিতে হবে। আপনাকে অনেক কিছু করার আছে অভিভাবকের। তো আমরা এই কুল্লিয়াতুল কোরআনকে বাংলাদেশের একটা আদর্শ প্রতিষ্ঠান হিসেবে পেতে চাই। এটার স্বপ্নচারী যে প্রতিষ্ঠাতা আমাদের ডক্টর মঞ্জুর এলাহি, আমাদের সম্মানিত অভিভাবকরা যদি এখানে নজর দেন তার সন্তানদের প্রতি, আমাদের যে সন্তানরা এখানে এতক্ষণ পারফর্ম করলেন, আমি অত্যন্ত অভিভূত। চমৎকার এই যে সঞ্চালন করছে যে ছেলেটা, আমার তো মনে হয় না যে সে বাংলাদেশি, মনে হয় যেন অ্যারাবিয়ান একটা ছেলে। এত চমৎকার। প্রত্যেকেই আমাদের গাজা থেকে আসছে, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র বাংলাদেশি, চমৎকার আরবি বলেছে। আমার কাছে মনে হচ্ছে অ্যারাবিয়ান মানুষের মতো আরবি বলেছে। আরবি ভাষার গুরুত্ব এখন আলোচনা করার মতো সময় আমাদের হাতে নেই, সময় অত্যন্ত কম, আরও অনেকগুলো প্রোগ্রাম আছে।
তো আসলে আমাদেরকে আরবি শিখতে হবে। আরবি মুসলমানদের জন্য অনেকটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, মাতৃভাষা তো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, এটা তো অটো হয়ে যাবে। আরবি ইমানের দাবি আমাদের আরবি শেখা, যেহেতু কোরআন এবং সুন্নাহ আমাদের জানতে হবে আরবির মাধ্যমে। তো আমি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর কল্যাণ কামনা করি এবং আমি নিজে ডক্টর মঞ্জুর এলাহি ভাইকে পরামর্শ দিয়েছি আমাদের ইউনিভার্সিটির অধীনে ফাজিল খোলার জন্য। আলিম এবং দাখিল এবং আলিম স্তর বাদেও ফাজিল খোলা সম্ভব। এখান থেকে ইন্টারমিডিয়েট পাস করে এই ছেলেরা ফাজিল পড়বে এবং আমরা এই ফাজিল, এই এখানে যে ফাজিল দেব, এইটাকে আমরা সারা বাংলাদেশের মডেল ফাজিল মাদ্রাসা হিসাবে আমরা প্রতিষ্ঠা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা মাঝে মাঝে এখানে ভিজিটে আসবো, আমরা খোঁজখবর রাখবো এবং এটা যেন আমাদের অন্যদের জন্য মডেল হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে, এই কামনা করছি। তো আমি সবার মাঝেই স্বপ্ন দেখছি, সবার মধ্যে মেধা দেখছি। এখানে শিক্ষক, এখানে কর্মকর্তা কর্মচারী, এখানে অভিভাবক, আমাদের যারা গেস্ট আছেন তারা, আর যিনি এটার প্রতিষ্ঠাতা তিনি তো আলহামদুলিল্লাহ সবসময়ই এই থিঙ্কিংয়ের মধ্যে আছেন। আমরা এখলাসের সাথে এগিয়ে যাব, আমরা নিজেদেরকে গঠন করব এবং পরিবার, সমাজ, রাষ্ট্র এবং উম্মার জন্য। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে অনেক শায়েখ আছে, কিন্তু ডক্টর মঞ্জুর এলাহির গ্রহণযোগ্যতা একটু বেশি। এর কারণ হচ্ছে তিনি ব্যালেন্স রেখে কথা বলেন। আমাদেরকে দাওয়াতি কাজ করতে হয়, ব্যালেন্স করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সময় দিনের জন্য সবচেয়ে বড় শত্রু ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, তার সাথেও কিন্তু তার বিহেভটা কেমন ছিল? বিহেভটা অনেক সুন্দর বিহেভ ছিল, জামা দিয়ে দিয়েছে তাকে। এবং হযরত ওমর বলেছিলেন যে আব্দুল্লাহ ইবনে উবাইকে আমরা খতম করে দিই, তিনি বলছেন যে না, তাহলে একসময় মানুষ এসে বলবে যে মোহাম্মদ তার সঙ্গীদেরকে হত্যা করেছে। এই জন্য আমাদেরকে সবসময় কি বাইনাল ইফরাতি ও তাফরিত, দাওয়াতি কাজটাকে এমন উপস্থাপন করতে হবে যেন সবার কাছে কি হয়, গ্রহণযোগ্য হয়। তো আমরা ডক্টর মঞ্জুর এলাহির হায়াত তৈয়বা কামনা করি এবং যারা এখানে শিক্ষক আছেন তাদের এই শিক্ষকতা পেশা, এটা যেন আল্লাহ তাআলা তাদের মিজানে হাসানাতে, আসলে এই যে শিক্ষকতা পেশাটা তো আসলে এটা পেশা কি বলবো আমরা, এটা হচ্ছে নবীদের পেশা, তাই না? ইন্নামা বুইস্তু মুআল্লিমা, ইন্নামা বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক। শিক্ষক শুধু শিখাবেন না, তিনি তার নৈতিকতা দ্বারা সকলকে কি করবেন, সকলের মধ্যে আকর্ষণ তৈরি করবেন। শিক্ষককে সবাই ফলো করবে, শুধু তার কাছে পড়বে না তা না। তো এই জন্য আমরা আমাদের এই শিক্ষকদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাদের এই তাদরিসকে তাদের মিজানে হাসানাতে তাদের নাজাত রসুল হিসাবে কবুল করেন এবং এই কুল্লিয়াতুল কোরআন আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত কবুল করেন। বিশেষ করে ইমাম বুখারী ট্রাস্ট যেটা নিয়ে ডক্টর মঞ্জুর এলাহি হাত দিয়েছেন, এটা যেন যথাযথভাবে এই উম্মার খেদমত করতে পারে সে তৌফিক এনায়েত করেন। আমি আর কথা বাড়াবো না। আমাকে এখানে এনে সম্মানিত করার জন্য আমি আবারও আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।